আন্দিকে মহিলাদের মধ্যে থেকে আমার নাম শান্তি আমার বন্ধু আব্দুল এখানে নিয়ে এসেছে আসলে এত মানুষ হবে আমি ভাবতেই পারিনি সত্যি বলতে বিশাল যদিও আমার বন্ধু আব্দুলের সাথে কথা বলে কিছু সন্দেহ দূর করেছি এখানে এসে বিশেষ করে আপনার লেকচার শুনে আমি অভিভূত আর আমি অভিভূত ইসলামের সত্যে কিন্তু এখানে আপনি আপনি নাম দিয়েছেন পিস কিন্তু পৃথিবীতে এত সংঘাত চলছে যখনই আপনি শান্তির কথা বলেন আপনাকে এটা হবে আপনি কি মনে করেন না সারা পৃথিবীতে এটা বলা দরকার মানে পৃথিবীর সবাইকে মন বললেন যে তিনি ইসলাম সম্পর্কে কিছু জানলেন তার বন্ধুর কাছে তিনি লেকচারে এসে দর্শক দেখে মুগ্ধ আর অভিভূত বিষয়গুলো জেনে আমার বক্তব্যে এবং বললেন আমাদের কি উচিত নয় শান্তির কথা বলা পুরো পৃথিবী জুড়ে সারা পৃথিবীতে বড় পরিসরে বোন যদি সত্যি ভালোবাসা নিয়ে আলোচনা আমার আলোচনায় মুগ্ধ হন আমি বলবো আমি অনুরোধ করব লার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম গ্রহণ করতে যদি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম আপনি গ্রহণ করেন তবেই সত্যিকারে শান্তি পাবে ইসলাম এসেছে মূল শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এটা আরবে মূল শব্দ সিলিম থেকে এসেছে যার অর্থ নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা অন্যদের কাছে পরে যাব প্রথমে আমি আপনার প্রতি আগ্রহী বোন সরাসরি কারণ আপনি প্রশ্ন করেছেন প্রথমে আমি চাইব আপনাকে শান্তিতে আনতে তাই আমার অনুরোধ যদি নিজের ইচ্ছাকে সমর্পণ করার বিধান গ্রহণ করেন এবং শান্তির মধ্যে আপনি আসেন সারা বিশ্বকে বৃহৎ পরিসরে শান্তির কথা বলা এটা একটা প্রদর্শনী একটা সম্মেলন শান্তি ইসলামের লক্ষ্য আমরা এমন আয়োজন করে থাকি আর এটা হলো চতুর্থ আয়োজন এমন একটা বোম্বেতে দুই মাস আগে হয়েছিল তেইশে নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত বোম্বেতে আর এখানে যা দর্শক দেখছেন শেষ দিনে অনেক অনেক গুণ বেশি ছিল দুই লাখের মতো যদি এই দর্শক আপনাকে আকৃষ্ট করে হয়তো দশ হাজার বা পনেরো হাজার সেটা ছিল বিশ গুণ বেশি বোম্বেতে আমার শেষ দিনের লেকচারে দুই লাখেরও বেশি বিষয় ছিল শান্তি মানবতার সমাধান বা ইসলাম কি মানবতার সমাধান আর আমি সঙ্গে একমত বোম্বে খুবই কম সংখ্যা এটা আমাদের উচিত এটা পৃথিবীতে প্রচার করা বৃহৎ পরিসরে এই কারণে দুই বছর আগে আমরা একটা চ্যানেল চালু করেছি আর নাম দিয়েছি পিস টিভি এই পিস টিভি আলহামদুলিল্লাহ গত দুই বছরে এখন পুরো পৃথিবীতে সম্প্রচার হচ্ছে এশিয়ার সব দেশে মধ্যপ্রাচ্যে আফ্রিকা অস্ট্রেলিয়া ইউরোপ উত্তর আমেরিকা আলহামদুলিল্লাহ আর এখন এটা পুরো পৃথিবীর নব্বই পার্সেন্ট কভার করে দেখতে পারে যদি তারা দেখতে চায় পঁচাত্তর মিলিয়নের বেশি দর্শক রয়েছে এটা সবচেয়ে বেশি দর্শক সমৃদ্ধ ইসলামিক চ্যানেল আলহামদুলিল্লাহ পার্সেন্ট হিসেবে হয়তো মোট জনসংখ্যার এক পার্সেন্টের কিছু বেশি হবে সুতরাং আমি শেষ বিচারের দিনে অন্তত এই কথা বলতে পারবো সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যে আমরা কমপক্ষে এক পার্সেন্ট মানুষের কাছে তোমার বার্তা পৌঁছে দিতে পেরেছি পঁচাত্তর মিলিয়ন আল্লাহ সামার কাছে দোয়া করি দর্শক পাড়িয়ে দেওয়ার জন্য কেউ যদি দেখতে চায় শুধু একটা ডিশ লাগবে হয়তো ছয় হাজার রুপি দুশো ডলারেরও কম প্রায় পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি দেখতে পারবেন সুতরাং আমরা শান্তির বাণী ইসলামের এই বাণী প্রচার করছি পুরো পৃথিবীতে আর আমি চাই বোন আপনি এই শান্তির বাণী গ্রহণ করবেন জি স্যার ধন্যবাদ হ্যাঁ এখন প্রশ্ন করুন বাম দিক থেকে আমি নন্দগোপাল পেশায় সাংবাদিক আমার প্রশ্ন হল অধিকাংশ ধর্মে ঈশ্বরের ধারণা আর সাদৃশ্য ইত্যাদি খোঁজার পরেও কেন কোনো শান্তি আসছে না কেন পারস্পরিক সহনশীলতা আসছে না এসব ধর্মগুলোর মধ্যে কিভাবে একটা দৃষ্টিকোণ থেকে বলতে পারেন এটা থামানো যায় ব্যক্তি পর্যায়ে ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন এত মিল এত সাদৃশ্য এত একত্র থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোর মধ্যে কেন এত শত্রুতা আমার মতে এক কথায় এটার জন্য দায়ী হচ্ছে ধর্মীয় নেতারা এজন্য আমি বলি যদি আপনার ধর্মকে জানতে চান আপনার ধর্মগ্রন্থে আপনি ফিরে যান কিন্তু দুঃখজনক হলো ধর্মপুত্ররা নিজেদের প্রভাবকে ধরে রাখতে চায় তারা সাধারণ মানুষকে ধর্মগ্রন্থ থেকে দূরে রাখতে চায় কারণ জনগণ ধর্মগ্রন্থ পড়ে যদি সরাসরি অনুসরণ করে তাহলে তাদের কাছে কে যাবে তাই সবচেয়ে ভালো উপায় ধর্মগ্রন্থে ফিরে যান বোঝার চেষ্টা করেন এবং অনুসরণ আমরা আমরা দেখি যদিও জানি সব প্রধান ধর্মই বলে যে ঈশ্বর এক প্রতিমূর্তি নেই মূর্তি পূজা করা যাবে না তারপর দেখি অধিকাংশ ধর্মই ইসলাম ছাড়া মূর্তি পূজায় বিশ্বাস করে কেন কারণ হলো আমি একটা উদাহরণ দিচ্ছি যদি একজন হিন্দু গুরুকে জিজ্ঞেস করেন যে বেদ পরিষ্কার করে স্পষ্ট করে বলছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই সে আমাকে বলবে হ্যাঁ হ্যাঁ ডাক্তার নায়ক আমি জানি এটা পরিষ্কার নিষেধ কিন্তু কিন্তু আসে ঈশ্বরের প্রতিমূর্তি নাই উঁচু স্তরের লোকজনের জন্য নিচু স্তরের লোকজনের জন্য মনোনিবেশ করার জন্য মূর্তি প্রয়োজন আমি বলি এটা কোথায় আছে বলবে না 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 এটা আমাদের মতবাদ নিজস্ব মতবাদ ধর্মীয় গুরুরা নিজস্ব মতবাদ নিয়ে আসে আর বলে মনোনিবেশ করার জন্য মূর্তি দরকার আমি আপনার সাথে একমত তারা বলে নায়ক পূজার বিরোধী বিরোধী বেদ বেদ সর্বশক্তিমান ঈশ্বরের কিন্তু সেটা স্তরের লোকজনের জন্য আর আমি তাদের বলি প্রিয় পণ্ডিতজি প্রিয় স্বামীজি আমরা মুসলিমরা ইতিমধ্যে উঁচু পৌঁছে গেছি আমাদের মূর্তি দরকার হয় না সুতরাং এই অবস্থায় আমাদের যা দরকার অধিকাংশ ধর্মগুরু বা ধর্মপ্রচারক বা পণ্ডিত অধিকাংশ ধর্মের একই কাজ করে যা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যীশু খ্রিস্টমাই কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপরও দেখবেন যে পাদ্রীরা বিশ্বাস করতে বলছে যে যীশুখ্রীষ্ট আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন আপনি মুক্তি পাবেন যীশু খ্রিস্টমাই সাল্লাহসাল্লাম কোথায় এটা বলেছেন আমরা যা দেখি আর এই জন্য আমি হিন্দুদের বলি বেদে ফিরে যান খ্রিস্টানকে বলি আপনারা গ্রন্থে ফিরে যান আমি জানি পার্থক্যও রয়েছে আমি বলছি না ধর্মগুলোতে কোনো পার্থক্য নেই আমি বড় একটা লেকচার দিতে পারবো পার্থক্যগুলো নিয়ে ইসলাম হিন্দু এবং আপনারা বিশ্বাস করে নিন অধিকাংশ মানুষেরই এটা মানতে কোনো সমস্যা হবে না হিন্দুরা বলবে আমাদের কোনো সমস্যা নেই বেদকে ঈশ্বরের বাণী বলে মানতে খ্রিস্টানরা বলবে কোনো সমস্যা নেই বাইবেলকে শতভাগ ঈশ্বরের বাণী বলে মানতে মুসলিমরা বলবে কোনো সমস্যা নেই কোরআনকে ঈশ্বরের বাণী বলে মানতে তখন আমি বলি চলুন আমরা কমপক্ষে এই গ্রন্থগুলোর কমন বিষয়গুলো মেনে চলি পার্থক্যগুলো নিয়ে পরে দেখা যাবে অন্তত কমন বিষয়গুলো মানার ব্যাপারে একমত হই আমার বক্তব্যে কমন বিষয়গুলো আনার চেষ্টা করি আমি এবং তুলে ধরি সব প্রধান ধর্মগ্রন্থগুলো হোক সেটা হিন্দুইজম ক্রিশ্চিয়ানিটি জুডাইজম পার্সিজম শিখিজম ইসলাম সবগুলোই বলছে ঈশ্বর এক তার কোনো মূর্তি নেই তাকে কেউ জন্ম দেয়নি তার কোনো পিতামাতা নেই চলুন এক ঈশ্বরের উপাসনা করি সব প্রধান ধর্মগ্রন্থগুলো জুডাইজম খ্রিস্টানিটি হিন্দুইজম বুদ্ধিজম পার্সিজম এগুলো বলছে যে পৃথিবীতে একজন নবী আসবেন তার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমি একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হিন্দু ধর্মগ্রন্থে পুরো একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাহ প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোতে আমি বলবো চলুন একমত হয়ে ঈশ্বরে এক তার জন্ম হয় নাই কোন প্রতিমূর্তি নাই কোন মূর্তি নাই দ্বিতীয় হচ্ছে সব প্রধান ধর্মগ্রন্থই বলছে একজন নবী আসবেন তিনি সর্বশেষ নবী তার নাম মুহাম্মদ এটা উল্লেখ আছে বাইবেলে অফ জন ষোলো নম্বর অধ্যায় অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশু খ্রিস্ট বাই বলেছেন আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা সব সহ্য করতে পারবে না তার জন্য যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন নিউ টেস্টামেন্ট নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছেন ওল্ড টেস্টামেন্ট বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো মোহাম্মদ সাল্লাহামের আগমনের কথা বলছে বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলছে বুক অফ আয়জয়া অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো নবীজি মোহাম্মদ সাল্লাহামের আগমনের কথা বলছে বুক অফ সালমান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো ওল্ড টেস্টামেন্টে নবীজি মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলা হয়েছে নিউ টেস্টামেন্টে গসপ্লাব জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো অনুচ্ছেদ সাত গসপ্লব জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ এগুলো সব মোহাম্মদের আসার ব্যাপারে বলছে আমি হিন্দু ধর্মগ্রন্থ থেকেও বলতে পারি যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্য পড়েন পড়েন তিন খন্ড তিন অধ্যায় তিন পাঁচ থেকে আট নম্বর শ্লোক ভবিষ্যপুরা পর্ব তিন খন্ড তিন 10 তিন শ্লোক দশ থেকে সাতাশ নবীজ মোহাম্মদাম সম্পর্কে বলছে অথর্ব বেদ মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলছে রিক বেদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছে একটা লেকচার দেওয়া যাবে আর কলকি পুরানাই কলকি অবতার আসার কথা বলা হয়েছে বলা হয়েছে তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে ঈশ্বরের ভৃত্য আরবিতে আবদুল্লাহ যা নবীজ মোহাম্মদামের বাবার নাম তার মায়ের নাম হবে সুমতি যার অর্থ শান্ত নীরব শান্তি আরবি নাম আমিনা যা নবীজি মোহাম্মদ সাল্লা মায়ের নাম বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখে মানে বারোই রবিউল আওয়াল আরো বলা হয়েছে তার চারজন সহচর থাকবে মানে প্রথম চার বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন শান্তির শহর মক্কায় আরো বলা হয়েছে তার জন্ম হবে মক্কার প্রধান গোত্রে এভাবে আরো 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 এটা অন্য কাউকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ আমি বলি পার্থক্যগুলো দূরে রেখে আসুন একমত হই যা কমন হিন্দুজম খ্রিস্টানিটি জুডাইজম পার্সিজম বুদ্ধিজম এবং ইসলামে আছে ঈশ্বর এক তাকে কেউ জন্ম তার কোনো প্রতিমূর্তি নেই তারই উপাসনা করা অন্য কারণ নয় সর্বশেষ এবং চূড়ান্ত নবী হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি আপনি কমন বিষয়ে একমত হন তার ধর্ম মানেন সবাই এক হয়ে যাব কিন্তু সেই সব লোক যারা ধর্মের ঠিকাদার ধর্মের ঠিকাদার মানে ধর্মের প্রচারক তারা তাদের ক্ষমতা হারাতে চায় না তাই তারা সাধারণ অনুসারীদের ধর্মগ্রন্থ পড়তে নিষেধ করে বিশ্বাস করুন হিন্দুদের ক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই কারণ তারা আমাকে ভালোবাসে সম্মান করে বিশ্বাস করুন মানুষ সাধারণত ধর্মের ব্যাপারে কথা বলা পবিত্র মনে করে আমি এটা পছন্দ করি আর অমুসলিমরা আমাকে সম্মান করে অনেক ক্ষেত্রে মুসলিমদের চেয়েও বেশি যখন এয়ারপোর্টে কাস্টমস পার হই অমুসলিম কাস্টম অফিসার বলে জাকির নায়ক যাহা বলিব সত্য বলিব সত্য বৈ মিথ্যা বলিব না সে সত্য বলছে একেবারেই সত্য যেহেতু আমি কোর্টে শপথ গ্রহণ করেছি সুতরাং আমরা যা বুঝি সত্য বলতে হবে এজন্য আপনার সাথে একমত ভাই অসহিষ্ণুতার পার্থক্যের কারণ হলো ধর্মীয় ওই গুরুরা ধর্মীয় নেতারা এ কারণে আমাদেরকে গ্রন্থগুলো সাদৃশ্য দেখতে হবে কমন বিষয়ে এক হতে হবে তাহলে সমগ্র মানব জাতি এক ভ্রাতৃত্বে আবদ্ধ হবে আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ ডক্টর জাকির নায়ক Marriage or divorce? What's Islamic? religion husband wants to give divorce. Solution or problem? Joint family system. To... Heaven or hell? Big fatty have become to... the norm. You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want.

অনুদিত গসপলের সাথে একমত যা আমরা খ্রিস্টানরা বিশ্বাস করি আমি এগুলোর উদ্ধৃতি দিচ্ছি এক চারটি যখন দীক্ষা নিয়ে বেরিয়ে আসলেন স্বর্গ থেকে একটা শব্দ হচ্ছিল এ আমার প্রিয় পুত্র আমি তার উপর সন্তুষ্ট তাকে মানো একইভাবে দ্বিতীয় নম্বরে আছে মাউন্ট আবুরে তাকে পবিত্র করা হলো তার মুখমন্ডল সূর্যের মতো দেখাচ্ছে স্বর্গ থেকে শব্দ বেরিয়ে আসছে এ আমার প্রিয় সন্তান আমি তার উপর সন্তুষ্ট তোমরা তার কথা শোনো অনেক সময় তিনি শয়তানকে তাড়াতেন তারা মানুষের কাছে এসে বলতো হে ঈশ্বরের সন্তান কেন আমাদের অত্যাচার করছো সময়ের আগে আবার বড় যাজকের সামনে যাজক যখন তাকে বলল মহাপ্রভুর শপথ তাকে বললাম তুমি কি ঈশ্বরের পুত্র তখন যীশু বলল তুমি এটা বলছো আর যাজক পাঁচ নম্বর অনুচ্ছেদ বলছে প্রধান যাজক যখন তারা যীশুকে অভিযুক্ত করলো পিলটের সামনে বলল এই লোকটি বলছে সে ঈশ্বরের পুত্র ধর্মমতে সে অভিকে ক্রুশ করতে চাই পিলট এটা জানতেন না সেজন্য তা যীশুকে ক্রুশে চড়াতে চাইলেন তাহলে সে নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করেছিল যদিও সে সরাসরি বলেনি আমি ঈশ্বরের পুত্র পরোক্ষভাবে বলেছে ধরুন আপনি ডাক্তার জাকির নায়ক আপনি এমবিবিএস ডাক্তার আর আপনি বললেন হ্যাঁ ভাই আপনি বলেছেন এর মানে এই নয় আপনি নিজে বলেছেন আমি ডাক্তার জাকির নায়েক এম বিবিএস একইভাবে যদিও যিশু নিজে বলেননি আমি ঈশ্বরের পুত্র তিনি সম্মতি দিয়েছেন সম্ভবত ভদ্রতার খাতিরে তিনি বলেননি আমি ঈশ্বরের পুত্র আবার আরেকটি উদাহরণ ভাই আপনার প্রশ্ন আপনার প্রশ্ন ইতিমধ্যে পাঁচটা অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়েছেন কোনটাই রেফারেন্স বলেননি না না আমি এটার জন্য প্রস্তুত না তাই আর বলছি না আমি রেফারেন্সটা বলে দেবো কোনো সমস্যা নেই আমি রেফারেন্সটা বলে দেবো আপনাকে সাহায্য করব ভাই আমি আপনাকে সাহায্য করতে চাই ভাই কোন সমস্যা নেই আপনার প্রশ্নটা কি আপনি কি এই পাঁচটা অনুচ্ছেদ বলে বোঝাতে যাচ্ছেন যিশু ঈশ্বর দাবি করেছিলেন হ্যাঁ ঠিক আছে আমি উত্তর দিচ্ছি আমার চ্যালেঞ্জ ছিল একটা মাত্র স্পষ্ট বক্তব্য বের করে দেখান পুরো বাইবেল থেকে যেখানে যিশু খ্রিস্ট ভাই সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত একটা মাত্র বক্তব্য দেখাতে পারেন নাই স্পষ্টভাবে বলা সম্পূর্ণ বাইবেল থেকে যেখানে যে খ্রিস্ট ভাই ইসলাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো এখানেই বাইবেল আছে আর এটা কিং জেমস ভার্সন যেহেতু আপনি একজন শিক্ষক আপনি প্যাস্টর হতে পারেন আপনি কি প্যাস্টর না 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 আমি একজন শিক্ষক আমি খ্রিস্টান ধর্মের একজন প্রকৃত বিশ্বাসী আছে রেড লেটার নামে এক ধরনের বাইবেল আছে যেখানে যিশুর কথাগুলো লাল করা আছে আপনি পাঁচটি বিষয় উল্লেখ করেছেন আর এগুলোকে দুই ভাগে ভাগ করা যায় প্রথম আপনি এলোমেলো উদ্ধৃতি দিলেন আর সঠিকভাবে উদ্ধৃতি দিলেন না যা বলতে চেয়েছেন সেটা আছে গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো বলা আছে ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন একমাত্র অরুজ যত সন্তানকে দিয়ে দিলেন তোমাদের কেউ যদি তাকে বিশ্বাস করে তার মৃত্যু হবে না চিরস্থায়ী জীবন পাবে এটা চার গসপেলেই নাই এটা আছে গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো এগুলো লিখে রাখেন পরে চেক করে দেখবেন গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন যে নিজের সন্তানকে উৎসর্গ করলেন যে কেউ তার উপর বিশ্বাস করবে সে মরবে না চিরস্থায়ী জীবন পাবে আবার আপনি উদ্ধৃতি দিলেন পঞ্চমবার শেষ দিকে যে যীশু খ্রিস্ট বলেছেন তিনি ছিলেন ঈশ্বরের সন্তান আপনি বলেছেন আপনি কি জানেন বাইবেলে ঈশ্বরের পুত্র এ কথাটা অসংখ্যবার বলা আছে যদি আপনি বাইবেল পড়েন আদম ছিলেন ঈশ্বরের পুত্র আল্লাহ তাকে শান্তিতে রাখুন ইব্রাহিম ছিলেন ঈশ্বরের পুত্র ইসরায়েল ছিলেন ঈশ্বরের পুত্র আপনি যদি রোমান্স পড়েন আট নম্বর অধ্যায় বলা আছে তারা সকলেই যারা ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত তারা সকলে ঈশ্বরের পুত্র আপনি যদি ঈশ্বরের দূত হন আপনি ঈশ্বরের পুত্র যদি আমি ঈশ্বরের দূত হই আমি ঈশ্বরের সন্তান বাইবেল অনুসারে কিন্তু তারা বলে না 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 যীশু খ্রিস্ট স্বাভাবিক সন্তান না তিনি ঔরশ সন্তান এবার আপনার শেষ প্রশ্ন ঈশ্বরের পুত্রের ব্যাপারে বাইবেলে অসংখ্য ঈশ্বরের পুত্রের উল্লেখ আছে আদম ঈশ্বরের পুত্র ইব্রাহিম ঈশ্বরের পুত্র ইসরায়েল ঈশ্বরের পুত্র যারা ঈশ্বরের আত্মার সাহায্যে পরিচালিত তারা ঈশ্বরের পুত্র কিন্তু খ্রিস্টান মিশনারিরা বলে না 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 যিশু খ্রিস্ট স্বাভাবিক পুত্র না আসুন আপনার প্রথম প্রশ্নে তিনি ঈশ্বরের অরসজাত সন্তান তারপর তারা বলে যা আপনি বলেননি আমি আপনাকে সাহায্য করছি জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো ঈশ্বরের পৃথিবীকে এত ভালোবাসলেন যে নিজের সন্তানকে উৎসর্গ করলেন যে কেউ তাকে বিশ্বাস করবে সে মরবে না চিরস্থায়ী জীবন পাবে ভাই আপনি কি বিঘটনের শব্দের অর্থ জানেন শব্দটার অর্থটা না অর্থ কি বিঘটন মানে এটা না যা আপনি বুঝেছেন এটা মানে এটা হতে পারে বিঘটন শব্দটার অর্থ কি হ্যাঁ আমি জানি বিঘটন শব্দের অর্থ কি বিঘটন শব্দের দুটো অর্থ রয়েছে যখন বলেন যখন মানবজাতির বিষয়ে বলেন সে বিগটেন মানে তার রক্তমাংশের পুত্র যখন ঈশ্বর বিঘটেন বলেন তার মানে এটা কাউকে বোঝায় না তাকে জন্ম দেয়া এর মানে হলো গভীর সম্পর্ক পিতা এবং পুত্রের মাঝে এটাই যথেষ্ট যদি বলেন পুত্র আমি বলি ধরন কেউ এখানে আসলো আর আমি বললাম হে আমার পুত্র সে কিছু মনে করবে না কারণ তার অল্প বয়স যদি আমি বলি যে পুত্র এখানে আসো সে আসবে যদি বলে বিঘটন স্থান এখানে আসো সে আমার গালে চড় মারতে পারে এই অভিযোগ করে যে নাওয়াজ আমার দৈহিক সম্পর্ক তার মার সাথে ঠিক যদি একটা বলে বিঘটন স্থান এখানে আসো সে হয়তো আমার গালে চড় মারতে পারে কেন বিঘটন মানে ঈশ্বরের দ্বারা শায়ার শায়ার মানে নিম্নজাতের প্রাণীর যৌন সম্পর্কিত আর এ কারণে যদি আপনি রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেলটা পড়েন সংস্করণ করেছে বত্রিশ জন উচ্চ পদস্থ খ্রিস্টান পণ্ডিত যাদের সমর্থন করেছে পঞ্চাশটি খ্রিস্টান চার্চ তারা বলেছে বিঘটন শব্দটি গসপেল অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো হচ্ছে অসার কথা একটা মিশ্রণ একটা প্রতারণা এবং তারা এটাকে বাইবেল থেকে বাদ দিয়েছে আপনি কি জানেন যদি রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেল পড়েন যেটা সবচেয়ে বেশি বিকৃত জন উচ্চ পদস্থ খ্রিস্টান বিশেষজ্ঞ যাদেরকে সহায়তা করেছে বিভিন্ন খ্রিস্টান মিশনারি তারা বলেছে এই বিঘটন শব্দটি হচ্ছে অসার কথা একটা মিশ্রণ একটা প্রতারণা এজন্য এই বিঘটন শব্দটা তারা বাদ দিয়েছে সুতরাং যদি বলেন পুত্র তবে ঈশ্বরের পুত্র আছে বাইবেলে অসংখ্য সুতরাং আপনার প্রথম এবং শেষ প্রশ্নের উত্তর আমি দিয়েছি এবার আসুন আপনার দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নে বলেছেন তিনি শয়তানকে তাড়ান পুরো দৃতি দেন আপনি বাক্যটা বলেননি আমি আমার লেকচারে বলেছি গস্তাল অ ম্যাথ অনুযায়ী অধ্যায় বারো আঠাশ নম্বর অনুচ্ছেদ তিনি বলেছেন আমি শয়তানকে তাড়িয়ে দিই ঈশ্বররা সাহায্যে গস্তাল অফ লু অধ্যায় এগারো অনুচ্ছেদ আমি শয়তানকে তাড়াই ঈশ্বরের আঙুলের সাহায্যে এখানে বলছে না যে তিনি একা করেন তিনি এটা করেন ঈশ্বরের সাহায্যে এর মানে এই নয় যে তিনি ঈশ্বর এইসবগুলো অনুচ্ছেদ যা আপনি বলছেন স্পষ্ট করে বলছে যে তিনি হচ্ছেন ঈশ্বরের দূত তিনি নিজে ঈশ্বর ছিলেন না এ কারণেই আমি চ্যালেঞ্জ করেছি আপনি পুরো বাইবেলে একটা মাত্র অনুচ্ছেদ দেখান যেখানে স্পষ্ট করে বলা যিশু খ্রিস্ট বা ইসা আলাহিসাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর বা তিনি বলেছেন আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি যিশু কোথাও কখনো বলেননি যে শুধু যদি আমি বলি পুত্র এখানে আসো এর মানে এই নয় যে আমার যত সন্তান ঠিক একইভাবে যদি আপনি আমাকে বলেন যে আমি আপনাকে ডাক্তার জাকির নায়ক বলে ডাকবো ঠিক আর যদি আমি আপত্তি না করি যে না এটা সঠিক হতে পারে ভুলও হতে পারে লোকজন বলে ডাক্তার জাকির নায়ক একজন বিশেষজ্ঞ আমি নিজেকে মনে করি না বিশেষজ্ঞ আমি একজন জ্ঞানের ছাত্র হিসেবে নিজেকে চিন্তা করি সুতরাং লোকজন আমাকে যদি বিশেষজ্ঞ বলে আর আমি নীরব থাকি তার মানে এই নয় যে আমি গ্রহণ করছি তারা আমাকে বিশেষজ্ঞ হিসেবে বিবেচনা করে আমি নিজেকে বিবেচনা করি না সবসময় নিজেকে জ্ঞানের একজন ছাত্র হিসেবে উল্লেখ করে থাকি তালবেইন সুতরাং আপনি বাইবেল থেকে যা দৃতি করেছেন বাইবেলের যেখান থেকে করেন রেড লেটার হতে হবে রেড লেটার মানে যিশুখ্রিস্ট ভাইসালা সাল্লামের কথা একমাত্র বক্তব্য দেখান স্পষ্ট অনুচ্ছেদ পরিষ্কার করে বলা পুরো বাইবেল থেকে যেখানে যীশু খ্রিস্ট বা ইসলাসাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর বা আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত